কোথাও গিয়ে যেটা প্রেডিক্ট করছিলাম আমি, সেটা কিন্তু কোথাও গিয়ে হচ্ছে বা হতে চলেছে এবং তার একটা শুরুয়াত কিন্তু জাস্ট হয়ে গেছে আজকের থেকে। সো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে, share market crash 2nd of April নিয়ে প্রচুর ভিডিওস আমি কিন্তু করেছি এবং অনেকে কিন্তু সতর্ক করেছি যে কি হতে চলেছে এবং 2nd of এপ্রিলের আগে থেকেই কোথাও গিয়ে তার একটা শুরুয়াত কিন্তু হয়ে গেল। এবং আজকের মার্কেট যেভাবে রিয়্যাক্ট করেছে সেটা সত্যি বলতে ভয়ঙ্কর, সত্যি বলতে ভয়ঙ্কর লেভেলে কিন্তু রিয়্যাক্ট করেছে। এবং প্রত্যেকটা ইন্ডেক্স আমাদের সেন্সেক্স থেকে স্টার্ট করে নিফটি 50 প্রত্যেকটাই কিন্তু কোথাও গিয়ে একটা নেগেটিভ রিটার্ন কিন্তু আমাদেরকে দিয়েছে। এবং এই সমস্ত ডেটা একদম কিন্তু পাবলিকলি অ্যাভেলেবল রয়েছে, আপনারা প্রত্যেকে গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন। নিফটি 50 প্রায় 1.50% নেগেটিভ রিটার্ন দিয়েছে। জাস্ট ভাবা যায়, এটা আমরা বারবার কিন্তু বলে আসছি যে মার্কেট যখন পড়ে লিফটের মতন কিন্তু পড়ে যায়, হঠাৎ করে কিন্তু জাস্ট পড়ে যায়। এবং মার্কেট যখন ওঠে সিঁড়ি বেয়ে একটা একটা ধাপ বেয়ে বেয়ে কিন্তু ওঠে। তো সেইটা কোথাও গিয়ে এই যে 7 থেকে 8 দিন লাস্ট উইকে যে একটা ভালো রকমের রিটার্ন দিচ্ছিল, সেটা কোথাও গিয়ে একদিনে জাস্ট কাভার করে দিয়েছে, একদিনে জাস্ট নেগেটিভ রিটার্ন দিয়ে জাস্ট কাভার করে দিয়েছে। তো প্রায় 23,165 পয়েন্টে কিন্তু নিফটি 50 কিন্তু আজকের শেষ হয়েছে। এবং ব্যাঙ্ক নিফটিও সেম একটা জিনিস আমাদেরকে দিয়েছে, তাও কিন্তু মোটামুটি একটা নেগেটিভ রিটার্ন। এবারে এটা নেগেটিভ রিটার্ন যে দেবে এটা আমরা কিন্তু মোটামুটি আগে থেকে প্রেডিক্ট করেছিলাম এবং ক্যান্ডেলগুলো সেই রকমভাবে কিন্তু রিয়্যাক্ট করছিল। এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটে নিউজ, রেসিপ্রোকাল ট্যারিফ এবং ডোনাল্ড ট্রাম্পের একটা আতঙ্ক, এই একটা বিষয়ের জন্য কোথাও গিয়ে মার্কেট কিন্তু ভয় পাচ্ছে। এবং সেখানে এফআইআই এর সেলিং আমরা আরও একবার কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। এবং এটা আমরা ভয় পাচ্ছিলাম যে এফআইআই যে গত লাস্ট 7 থেকে 8 দিন ধরে যে একটা হিউজ পরিমাণে বাই করছিল, তারা কি অ্যাকচুয়ালি এই ডিউরিং this period তারা কি একটা হিউজ পরিমাণে সেল করবে? তো সেক্ষেত্রে এটা আমাদের মাথার মধ্যে কিন্তু ছিল, তো সেইটা কোথাও গিয়ে কিন্তু শুরু হয়েছে। এবং এফআইআই এবং ডিআই এর যে ডেটা সেটা একটু যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, 1st of April এবং 2025-26-এর যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেইটা কোথাও গিয়ে কিন্তু শুরু হয়েছে। তো সেক্ষেত্রে এফআইআই কিন্তু প্রায় 10,480 কোটি টাকা কিন্তু আজকে বাই করেছে এবং সেখানে সেল করেছে প্রায় 16,381 কোটি টাকা, মানে প্রায় 5,900 কোটি টাকা কিন্তু বেশি সেলিং করেছে আজকের এফআইআই। এবং সেখানে কোথাও গিয়ে ডিআইআই কিন্তু প্রায় 12,699 কোটি টাকার কিন্তু বাই করেছে এবং 8,377 কোটি টাকার মতো কিন্তু সেল করেছে এবং আজকে ডিআইআই কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু বাই করেছে। তো তা সত্ত্বেও মার্কেট বেসিক্যালি কিন্তু অপারেট করে এফআইআইরা, মানে তারা ফরেন ইনভেস্টাররা কিন্তু একটা হিউজ চাঙ্ক অফ মানি কিন্তু নিয়ে আসে, লক্ষ লক্ষ কোটি টাকার কিন্তু মানি টাকা নিয়ে আসে এবং ভারতীয় শেয়ার বাজারে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্ট করে এবং যার ফলে ভারতীয় শেয়ার বাজার লাস্ট এক সপ্তাহ ধরে কিন্তু এটা ভালো রকমের বুস্ট আপ কিন্তু পেয়েছিল, যেটা কোথাও গিয়ে কিন্তু আবার একটা খারাপ খবর, রেসিপ্রোকাল ট্যারিফ বিভিন্ন সেক্টরের ক্ষেত্রে ট্রাম্প অ্যাপ্লাই করবে এবং কালকেও এটা আমরা আশা করছি যে কালকেও কিন্তু মার্কেট একটা পড়ার হিউজ হিউজ লেভেলে কিন্তু পসিবিলিটি তৈরি হচ্ছে বা রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে, তাহলে আমাদের এই মুহূর্তে কি করা উচিত? তাহলে এই মুহূর্তে কি মার্কেট থেকে বেরিয়ে যাওয়া উচিত, নাকি আরও বেশি করে ইনভেস্টমেন্ট করার সময় এসে গেছে? তো বিষয়টা একটু প্র্যাকটিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি কিন্তু আমাদেরকে বুঝতে হবে। বিষয়টা হচ্ছে আলটিমেটলি 2nd of April আসুক বা 3rd of April আসুক, মার্কেট পড়বে, পড়ার পসিবিলিটি একটা হিউজ 100% কিন্তু চান্স রয়েছে পড়ার। যদি না পড়ে সেটা একটা বিরাট বড় সৌভাগ্য আমি বলবো, বাট স্টিল একটা হিউজ চান্স রয়েছে মার্কেট ডাউন ট্রেন্ডে যাওয়ার বা মার্কেট পড়ার। তো সেক্ষেত্রে তাহলে বর্তমানে আমাদেরকে কি করা উচিত? তো এটা আমার মনে হচ্ছে যে একটা বিরাট বড় অপরচুনিটি। নিফটি 50 এইবারে কিন্তু একটা বটম পয়েন্ট তৈরি করবে এবং ট্রাম্পের ট্যারিফ লাগবে এবং এই ট্যারিফ হয়তো কয়েকদিন চলবে এবং তারপরে ডিউরিং নেগোসিয়েশনস এই ট্যারিফ কিন্তু কোথাও গিয়ে কমবে এবং তখন কিন্তু মার্কেটে আরও একটা কিন্তু পজিটিভ নিউজ ছড়িয়ে যাবে যে ট্রাম্প আবার ট্যারিফ কিন্তু হটিয়ে নিয়েছে। তো এই একটা বিষয়কে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং <clears throat> যতই এইরকম ট্যারিফ আসুক, আজকের ইউএসএ আমাদের উপরে ট্যারিফ লাগাচ্ছে, কালকে চায়না লাগাবে, কালকের মালয়েশিয়া লাগাবে, কালকের মায়ানমার লাগাবে, ভুটান লাগাবে, পার্শ্ববর্তী বা ইউরোপিয়ান কান্ট্রি লাগাবে বা রাশিয়া লাগাবে। তার ফলে মার্কেট সাময়িকভাবে কিন্তু ইম্প্যাক্ট পড়বে মার্কেটে। আলটিমেটলি মার্কেট কিন্তু আপ ট্রেন্ডেই যাবে, মার্কেট কখনোই সব সময় ডাউন ট্রেন্ডে যাবে না বা মার্কেট ক্র্যাশ টানা 5 বছর ধরে লেগে থাকবে না। আলটিমেটলি তো মার্কেটকে ওপরেই তো উঠতে হবে। তো India is one of the best attractive country for investment. India growing country, ইন্ডিয়াতে হিউজ কিন্তু পপুলেশন আছে এবং যেখানে পপুলেশন বেশি এবং সেখানে কিন্তু প্রোডাক্টের কনজামশনস কিন্তু অনেক অনেক কিন্তু বেশি কোথাও গিয়ে। তো সেইটা আমার মনে হচ্ছে বা মন বলছে যে কিন্তু হতে চলেছে। তো এটা আমার মনে হয় যে এই রকম গ্রোয়িং কান্ট্রির ক্ষেত্রে ফরেন ইনভেস্টাররা যখন আমাদের ইন্ডিয়াতে টাকা ঢালছে, তাহলে কিন্তু ইন্ডিয়াতে একটা ভালো রকমের অপরচুনিটি কিন্তু রয়েছে। এবং সেই জন্যই না ফরেন ইনভেস্টাররা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে একটা হিউজ কিন্তু ইনভেস্টমেন্ট করেছে এবং আফটার কোভিড একটা ভালো রকমের ইনভেস্টমেন্ট করে গেছে জাস্ট কয়েক বছর ধরে। তাহলে আলটিমেটলি তো সেন্সেক্স কে তো বাড়তেই হবে, আপওয়ার্ডে মানে আপ ট্রেন্ডে তো যেতেই হবে, নিফটি 50-কে তো বাড়তেই হবে। এবং কোথাও গিয়ে মর্গান স্ট্যানলির যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টকে তো সত্যি হতেই হবে। যদি এরকম একটা সিনারিও তৈরি হয় তাহলে তো এটা একটা কঠিন একটা বাস্তব তো আমাদের কাছে আছেই যে মার্কেট বাড়বে আলটিমেটলি। মার্কেট টানা 1 বছর 2 বছর ধরে ডাউন ট্রেন্ডে যাবেই না। তো এটা আমার <clears throat> কোথাও গিয়ে কিন্তু মন বলছে এবং এটা আমার গাট ফিলিং যে মার্কেট আলটিমেটলি 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আরও একবার রিকভারি হওয়ার কিন্তু একটা হিউজ পসিবিলিটি রয়েছে। তো সেই জন্য এটা মনে হয় যে এটা একটা বিরাট বড় অপরচুনিটি আমাদের লং টার্ম ইনভেস্টারদের ক্ষেত্রে। লং টার্ম ইনভেস্টমেন্ট মাইন্ডসেট যাদের রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে যদি ইনভেস্টমেন্ট করে কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু গেইন বা প্রফিট ইন ফিউচারে কিন্তু পেতে পারে। এবং সেটা ভালো ভালো স্টকসকে কিন্তু চুজ করতে হবে যারা ফান্ডামেন্টালি অনেকটা অনেকটা স্ট্রং, যারা ইন ফিউচারে ভালো রিটার্ন দিতে পারে এবং সেই জন্য ওই পার্টিকুলার স্টকটাকে ভালো করে রিসার্চ কিন্তু করতে হবে। তো এটা মেন কিন্তু পয়েন্ট। স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে পেশেন্স রাখো, লং টার্মে ইনভেস্টমেন্ট করো। লং টার্ম মানে এক বছর কিন্তু নয়, লং টার্ম মানে অ্যাটলিস্ট 5 থেকে 7 বছর, 10 বছর হলে কিন্তু খুব ভালো হয়। তো আলটিমেটলি স্টক মার্কেটের ক্ষেত্রে এটাই হচ্ছে বিষয়, পেশেন্স রাখতে হবে। এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যদি বলি, তাহলে কিন্তু এইবার যখন মার্কেট একটা বটম তৈরি করে ফেলবে, নিফটি 50 যখন আরও পড়বে, একটা হিউজ আমরা আবার সেলিং প্রেশার দেখতে পাবো, তখন গিয়ে কোথাও মনে হয় যে আমাদের এপ্রিলের এন্ড বা মেয়ের শুরুর দিক থেকে হয়তো মার্কেট আরও একবার কিন্তু একটা ভালো রকমের রিকভারি আমরা কিন্তু দেখতে পাবো। তখন আমার মনে হয় যে একটা লামসাম ইনভেস্টমেন্ট করার কিন্তু সময় তৈরি হবে। বাট স্টিল এখনও অবধি আমি বলবো যে লামসাম ইনভেস্টমেন্ট করার কিন্তু সময় আসেনি। মিউচুয়াল ফান্ড ইনভেস্টারদের ক্ষেত্রে আমি বলবো যে এসআইপিটাকে আপনারা কন্টিনিউ করুন। এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আমরা যাকে এক্স্যাক্টলি কিন্তু বলে থাকি, তো সেটা কন্টিনিউ করাটা কিন্তু খুব দরকার, খুব জরুরি। এবং এটা যদি হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে আমাদের লং টার্মে আমরা ভালো রকমের কিন্তু এটা প্রফিট কোথাও গিয়ে কিন্তু বুক করতে পারবো। তো 2nd of April Donald Trump reciprocal tariff apply করুক বা না করুক, তাতে আমাদের কিছু এসে যায় না লং টার্ম ইনভেস্টরদের ক্ষেত্রে। এটা আশা করছি আপনাদের একটু হলেও কিন্তু আমি বোঝাতে পেরেছি। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা মিউচুয়াল ফান্ড হোক, স্টক মার্কেট হোক, আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্টগুলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।